Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 46 সাইজের বডির জন্য কামিজ কাটিং করার সহজ একটি পদ্ধতি। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা 46 সাইজ বডি ছাড়াও যে কোনো সাইজের জন্য আপনারা কামিজ কাটিংটা শিখে নিতে পারবেন। তো আমি এখন আপনাদের কাটিংটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আমি এখানে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি টোটাল। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাপড়টাকে আমি মেলে নিচ্ছি। মেলে নিয়ে এখন আমি দুপাটে ভাঁজ করে নেব। এই যে এখন কিন্তু কাপড়টা এক পাটে আছে। তারপরে দেখুন কাপড়টা দুটো মাথা একসাথ করে ধরে আমি এখন দুপাটে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। তো এই যে দেখুন দুপাটে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখন আমাদেরকে আরেকটি ভাঁজ দিতে হবে এই সাইড থেকে। তো ভাঁজ দেওয়ার আগে আমাদের এখানে এই যে কামিজটা চড়া অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। তো আমাদের কামিজটা টোটাল চড়াটা হচ্ছে 23 ইঞ্চি পরিমাণ। 23 থেকে আরও 2 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে আমাদের 25 ইঞ্চিতে মার্ক করতে হবে। অর্থাৎ আপনাদের কামিজের নিচের দিকে চড়াটা যতটুকু নেবেন তার থেকে কিন্তু আরও 2 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে কিন্তু দাগ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ফিতাটাকে সমানভাবে ধরে এক সাইড থেকে আমি এখানে 25 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে এখন এই মার্ক অনুযায়ী কিন্তু আমাদের ভাঁজটাকে দিতে হবে। ভাঁজ দিয়ে টোটাল 4 পাট করে নিতে হবে। তো এই যে দেখুন মার্কটা হয়ে গিয়েছে। এখন দেখুন আমি কিভাবে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। এই যে এক সাইড থেকে আমি এখন কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। এমনভাবে ভাঁজটা দিতে হবে যাতে দাগ পরিমাণ আমাদের কাপড়টা আসে। তো 4 পাট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন আমি মাপগুলোকে নিয়ে নিয়েছি। প্রথমে দেখুন উপর থেকে আমি কাঁধ বা পুটের মাপটি নিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁধ বা পুটের মাপটি 7 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। 46 সাইজ বডির জন্য 7 ইঞ্চি পরিমাণে পারফেক্ট। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন এই মার্ক থেকে আমাদের নিচের দিকে আর মহলের লম্বার মাপটি নিতে হবে। তা আপনারা কাঁধ বা পুটের মাপটি যতটুকু নেবেন তার থেকে আরও হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে কিন্তু আর মহলের লম্বার মাপটি নিতে হবে। তো আমি এখানে দেখুন আরও হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে 7.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং উপর থেকে মার্কটাকে মিলিয়ে দিয়েছি। সাথে সাইডেও দেখতে পাচ্ছেন মার্কটাকে মিলিয়ে দিয়েছি। এখন একটা রাউন্ড শেপ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু রাউন্ড শেপটা করে নিয়েছি। এখন আমাদের উপর থেকে ফিতাটাকে ধরে হিপের এখানে একটি মার্ক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি 20.5 ইঞ্চিতে মার্ক করেছি। আর এটা হচ্ছে আমাদের এখানে সাইড ফাড়াটা থাকবে। তো এখানে দেখুন আমি মার্কটাকে মিলিয়ে দিচ্ছি। এখন একইভাবে উপর থেকে আবার ফিতাটাকে ধরে আমাদের এখানে পেটের মাপটি নিতে হবে। তো পেটের মাপটি আমি এখানে 15 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তো একইভাবে এখানেও আমাদের কিন্তু দাগটাকে লম্বাভাবে টেনে নিতে হবে।
তো এখন আমাদের কামিজটার লম্বার মাপটি নিয়ে নিতে হবে। চাইলে আপনারা প্রথমেই কামিজটার লম্বার মাপটি নিয়ে নেবেন। তো আমি এখন নিয়ে নিয়েছি। তো এখন ফিতাটাকে উপর থেকে সমানভাবে ধরে আমি এখন কামিজটার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো আজকের কামিজটার আমাদের টোটাল লম্বাটা হচ্ছে 43.5 ইঞ্চি পরিমাণ, তার থেকে আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টোটাল 44.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এই যে ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে 44.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং একইভাবে অপর পাশেও এখানে 44.5 ইঞ্চিতে মার্ক করে দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিচ্ছি। আর আমি আজকের এই কামিজটা কিন্তু শর্ট হাতা দিয়ে তৈরি করব, আর লম্বাটাও আমি এতটুকু পরিমাণ নিয়েছি। যদি আপনারা লম্বাটা আরেকটু বেশি নিতে চান বা হাতাটা আরেকটু লম্বা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কাপড়টা আরেকটু বেশি নেবেন। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের বডির মাপগুলো নিতে হবে। তো আমাদের বডির মাপটি হচ্ছে টোটাল 46 ইঞ্চি পরিমাণ। 46-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু আমাদের এখানে নিতে হবে। তো 46-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11.5 ইঞ্চি পরিমাণ। তো প্রথমে দেখুন আমি এখানে 11.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখন 11.5 ইঞ্চিতে মার্কটা করে নিয়েছি এবং আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে এখানে সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন আরও 1 ইঞ্চি পরিমাণ আমি এখানে বেশি নিয়েছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের হিপের এখানেও কিন্তু একইভাবে 11.5 ইঞ্চিতে মার্ক করতে হবে এবং 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। আর পেটের এখানে আমাদের হাফ ইঞ্চি পরিমাণ কম নিতে হবে, অর্থাৎ 11 ইঞ্চি পরিমাণ নিতে হবে এবং 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন দাগগুলোকে আমি মিলিয়ে দিয়েছি একটার সাথে একটা। এখন আমাদের এখানে গলা চড়াটা নিতে হবে। তা আমি এখানে গলা চড়াটা টোটাল 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। তারপরে এ দাগের পর থেকে আমাদের এখানে গলা লম্বাটা নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে গলা লম্বাটা নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। আর আমি এখানে কিন্তু দুটো গলাই একই মাপের রাখবো। যদি আপনারা সামনের গলা থেকে পেছনের গলাটা আরেকটু ছোট নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ছোট করে দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন মার্কটাকে মিলিয়ে দিয়ে এখন আমি এখানে একটি রাউন্ড শেপ করে নিচ্ছি। এই যে প্রথমে এখানে 4 ইঞ্চিতে একটি মার্ক করে এই মার্ক থেকে আমাদের এখানে রাউন্ড শেপটা করে নিতে হবে। তো রাউন্ড শেপটা করে নিয়েছি। তো এখন আমাদের কামিজের নিচের দিকের যে চওড়াটা আছে সেটা নিতে হবে। তো আমাদের কামিজের টোটাল চওড়াটা হচ্ছে 23 ইঞ্চি পরিমাণ। 23-এর অর্ধেক হচ্ছে 11.5 ইঞ্চি পরিমাণ, সাথে আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে সেলাইয়ের জন্য, তাহলে হবে 12.5 ইঞ্চি পরিমাণ। তো দেখুন আমি এখানে কিন্তু 12.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে 12.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি এবং এই যে এখান থেকে কিন্তু আমাদের এখানে মার্কটাকে মিলিয়ে দিতে হবে, অর্থাৎ হিপের এখান থেকে কিন্তু আমাদের এখানে মার্কটাকে মিলিয়ে দিতে হবে।
তো মার্কটাকে মিলিয়ে দিয়েছি এবং এখানে কর্নারে আমাদের কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে এখানে কিন্তু মার্ক করতে হবে। মার্ক করে এভাবে মার্কটাকে কোনাকুনিভাবে মিলিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর পরবর্তীতে কামিজটা সেলাই করার পর কোনাটা ঝুলে থাকবে না। তো এই যে এই অনুযায়ী এখন আমি কাটিংটা করে নিচ্ছি। এই যে সম্পূর্ণটা কামিজটা আমি কাটিং করে নিচ্ছি। আর এখানে আসার পর ছোট করে একটি কাট বসিয়ে দিতে হবে, তাহলে পরবর্তীতে সাইড ফাড়াটা সেলাই করতে গেলে সুবিধা হবে। অর্থাৎ সাইড ফাড়া অনুযায়ী কিন্তু আমাদের এখানে একটি কাট বসিয়ে দিতে হবে। তো একইভাবে বাকিটাও কিন্তু আমি কাটিং করে নিচ্ছি দাগের উপরে উপরে। আর গলার অংশটা আমি এখানে কাটিং করব না, গলার অংশটা আমি পরবর্তীতে কাটিং করব। গলার অংশের মধ্যে আমি ফেস্টিং বা যে বক্রমটা হয় সেটা অ্যাটাচ করব কাপড়ের উপরে, তা আমি কাটিং করব না। আর এই যে শোল্ডারের এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কোনাকুনিভাবে এভাবে দাগ দিয়ে কোনাকুনিভাবে কিন্তু কাটিং করে নিতে হবে, তাহলে এখানে শেপটা ভালো আসে। আর এখানে দেখুন মাঝখানের দিকে আমি ছোট্ট করে একটি কাট বসিয়ে দিয়েছি। এখন আমাদের হাতার অংশটা কাটিং করতে হবে। তো হাতার অংশ কাটিং করার জন্য আমি এখানে টোটাল 4 পাট কাপড় নিয়েছি। এখন আমাদের হাতা লম্বাটা নিয়ে নিতে হবে প্রথমে। তো হাতাটা লম্বাটা হচ্ছে আমাদের টোটাল 14.5 ইঞ্চি পরিমাণ। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে ফিতাটাকে সমানভাবে ধরে 14.5 ইঞ্চিতে মার্ক করেছি এবং অপর পাশেও 14.5 ইঞ্চিতে মার্ক করে দুটো মার্ক সমানভাবে মিলিয়ে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন দেখুন সাইডে যে বাড়তি কাপড়টা আছে সেটা আমি কাটিং করে নিয়েছি। আর উপরের দিকে আমাদের জোড়া পড়বে, তো এই কাপড়টা দিয়ে উপরের দিকে আমাদের এখানে জোড়া দিতে হবে, এই জন্য আমি কাটিং করে নিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কামিজের আড়মহল যেহেতু 7.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, তো এখানে আমাদের কিন্তু আরও 2 ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে মার্ক করতে হবে। তো তাহলে হবে 9.5 ইঞ্চি পরিমাণ। তো যেহেতু কাপড়টা কম আছে তা আমি পরবর্তীতে মার্ক করে দেখিয়ে দিব। আর এখানে উপর থেকে দেখুন নিচের দিকে ডাউন দিয়েছি আমি 2.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে একটি এই যে রাউন্ড শেপের মতো করে নিয়েছি। তো এখন হাতার মোহরি চড়াটা নিয়ে নিচ্ছি। হাতার মোহরি চড়াটা হচ্ছে টোটাল 13 ইঞ্চি পরিমাণ, তার অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি এবং আরও 1 ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখন এই যে উপর থেকে এভাবে কিন্তু মার্কটাকে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দিয়ে এখন এই মার্ক অনুযায়ী আমাকে যে সম্পূর্ণ যে হাতাটা আছে সেটা কাটিং করে নিতে হবে। তো এই যে এভাবে করে সম্পূর্ণটা আমি কাটিং করে নিয়েছি। এখন আমাদের উপরের দিকে সাইডে এখানে কিন্তু জোড়া পড়বে, এই যে আড়মহল অনুযায়ী এখানে আমাদের জোড়া দিতে হবে। তো জোড়া দেওয়ার জন্য যে বাড়তি যে কাপড়টা আছে সে কাপড়টা নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে দেখুন দুপাটে বা প্রথমে ভাঁজ করে নিয়ে আরেকটি ভাঁজ দিয়ে টোটাল আমি এখানে 4 পাট করে নিয়েছি। এখন দেখুন এই কাপড়টাকে আমি এখানে দিয়ে নিয়েছি। এই যে হাতের কাপড়ের উপরে হাফ ইঞ্চি পরিমাণ উঠিয়ে দিয়েছি। তারপরে দেখুন আমি এখানে 9.5 ইঞ্চিতে মার্ক করেছি। মার্ক করে এখন এভাবে করে মার্কটাকে মিলিয়ে দিতে হবে।
এই যে এভাবে করে মার্কটাকে মিলিয়ে দিয়ে এখন এই কাপড়টাকে এভাবে মার্কের উপরে উপরে কাটিং করে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন এই যে কাপড়টাকে মেলে নিয়েছি, মেলে নিয়ে মাঝখান থেকে কাটিং করে এখানে কাপড়গুলোকে চার পাটে আলাদা আলাদা করে নিতে হবে। তো এই কাপড়টা কিন্তু এখানে আমাদের জোড়া হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।